সো হ্যালো গাইস, শুভ সকাল। এখন বাজে সাতটার মতো। আর আজকে ওয়েদারটা দেখেছো কত সুন্দর ওয়েদার। তো এখন যাবো একটু নতুন হাট, কারণ আমাদের টোটোর হাইড্রোলিকটা খেলছে না। আর একটা কারণ হচ্ছে টোটোর ব্রেকসগুলো খারাপ হয়ে গেছে। তো চলো হাইড্রোলিকটা এই হাইড্রোলিকটা বাগাবো আর ব্রেকসগুলো চেঞ্জ করবো। আর বড় ভিডিও ভালো ভিউ আসছে না, আর মিনি ব্লগে তাও মোটামুটি তাও ভালোই ভিউ আসছে। তো গাইস তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে ভালোবাসা দাও, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। সো গাইস এখন টোটোতে চলে এসেছি, তো চলো যাচ্ছি নতুন হাট, কিছু ভিউ দেখে নাও। সো গাইস এখন পৌঁছে গেছি নতুনহাট ব্রিজ, আর দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা কত সুন্দর লাগছে। আর এদিকে এটা কুনুর নদী। তো গাইস চলো এরপর তাড়াতাড়ি যেতে হবে, নাহলে আবার গ্যারেজে গাড়ি ফাড়ি লেগে গেলে অনেক দেরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ ব্রিজটা। গাইস এই দোকানটা আছে পুরো একবার রাস্তার সাইডেই, কোনদিন দাঁড়াও একবার রাস্তাটা দেখিয়ে দিই। তাই দেখতে পাচ্ছ ওই সোজা চলে যাচ্ছে হচ্ছে নতুনহাট বাস স্ট্যান্ড, আর এই ধারে এই এই ডান ধারে চলে যাচ্ছে মুর্শিদাবাদ রোড, আর এই ধারে যাচ্ছে হচ্ছে বর্ধমান রোড। তো গাইস চলো দোকানটা খুলে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
কিছুক্ষণ মতো অপেক্ষা করার পর ফাইনালি দোকান খুলে দিল। এরপর মিস্ত্রি ভাইকে বুঝিয়ে বলতে মিস্ত্রি ভাই কাজ করতে শুরু করে দিল। প্রথমেই সামনে চাকাটা খুলে হাইড্রোলিকটা বের করে নিল। আর মিস্ত্রি বলছে হাইড্রোলিক পরিষ্কার করতে গেলে কেরোসিন তেল লেগে, তাই হাফ লিটার মতো কেরোসিন তেল নিয়ে চলে এলাম। তারপরে হাইড্রোলিকের পার্টসগুলো একে একে বার করে হাইড্রোলিকে একটু মতো কেরোসিন তেল ভরে দিল। তার মধ্যে আমাকে একটা কাজ দিয়ে দিল স্প্রিংটা পরিষ্কার করতে। তারপরে হাইড্রোলিকের পার্টসগুলো একে একে কেরোসিন তেল দিয়ে ধুয়ে দিল।
তো গাইস এখন চললাম এগুলো সার্ভিসিং করবো, এগুলোতে প্রচুর কালি লেগে আছে। তো চলো চলে এলাম একটা ইয়ের দোকানে, মোটরসাইকেলের গ্যারেজের দোকানে। তো গাইস ওয়াশ করা কমপ্লিট, একদম হাতে রয়েছে। তো গাইস এরপর চলে এলাম আবার গ্যারেজে।
তারপর পার্টসগুলো একে একে লাগিয়ে কিছুটা মতো অয়েল ভরে দিল। এরপর হাইড্রোলিকটা ফিটিং করে টোটোতে লাগিয়ে দিল।
তো গাইস এখন একটা এই মাপের ওয়াশার লাগবে, তাই চলে এলাম।
হার্ড ওয়াশের দোকানে, এখান থেকে একটা ওয়াশার কিনলাম। তারপর ওয়াশারটা লাগিয়ে চাকাটা ফিটিং করে দিল।
তো গাইস হাইড্রোলিক করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
এরপর চলে এলাম একটা চপমুড়ির দোকানে, এখান থেকে সকাল দশটা নাস্তাটা করে নিলাম। সো গাইস নাস্তা করা কমপ্লিট। এরপর ব্রেক শুটা করবে, কিভাবে করে তোমাদের দেখাবো চলো। তো এটাও প্রথমে পেছনে চাকাটা খুলে নিল। তারপর ড্রামটা খুলে ব্রেক শুগুলো বের করতে দেখি পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তাই নতুন ব্রেক শু লাগিয়ে দিলাম। এরপর ড্রামটা লাগিয়ে আবার চাকাটা লাগিয়ে দিল।
সো গাইস ফুল কাজ করা কমপ্লিট, তো চললাম এখন বাড়ি।
বাড়িতে এসে জুম্মার নামাজটা পড়ে নিলাম। আর আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে।